নিজের জন্মদিন ২৫শে বৈশাখকে এভাবেই ডাক দিয়েছিলেন কবিগুরু। মহাকালের বিস্তীর্ণ পটভূমিতে এক ব্যতিক্রমী রবির কিরণে উজ্জ্বল ২৫শে বৈশাখ। ১৮৬১ সালের এই দিনে কলকাতার জোড়াসাঁকোয় মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের ঘর আলো করে জন্ম নিয়েছিলেন বাঙালির কবি, বাংলার কবি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। মানুষের কল্যাণের জন্য যে সাধনা তাই ছিল তার ধর্ম। তার দর্শন ছিল মানুষের মুক্তির দর্শন। মানবতাবাদী এই কবি বিশ্বাস করতেন বিশ্ব মানবতায়।
আছে মৃত্যু বিরহ দহন লাগে।
বাঙালির চেতনার বাতিঘর রবীন্দ্রনাথ ঠাকুর তার সৃষ্টিকর্মের মধ্য দিয়ে প্রমাণ করেছেন তিনি কতটা আধুনিক, সমকালীন এবং প্রাসঙ্গিক।
সমবায় গ্রামীণ ব্যাংক তিনি স্থাপন করেছেন, পূর্ব বাংলায় কলের লাঙল নিয়ে এসেছেন, এখানে স্কুল কলেজ স্থাপনা করেছেন। প্রতি শহরে তো তিনি 200-রও বেশি বিদ্যালয় স্থাপন করেছিলেন। সুতরাং রবীন্দ্রনাথ শুধুমাত্র একজন কবি নন, শুধুমাত্র একজন সাহিত্যিক নন, তিনি ছিলেন আমাদের একজন সামাজিক অর্থনৈতিক চিন্তক এবং কর্মী, এবং আমাদের এই পূর্ব বাংলায় আমাদের অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের একজন পূর্বসূরি।
১৯১৩ সালে প্রথম বাঙালি এবং এশীয় হিসেবে সাহিত্যে নোবেল পুরস্কার অর্জন করেন রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা সাহিত্যকে তিনি বিশ্বের দরবারে সম্মানের আসনে পৌঁছে দিয়েছেন। তার বহুমুখী সৃজনশীলতা বাংলা সাহিত্য ও শিল্পের প্রায় সব কটি শাখাকে স্পর্শ ও সমৃদ্ধ করেছে।
হে উদাসীন পৃথিবী, আমাকে সম্পূর্ণ ভোলবার আগে তোমার নির্মম পদপ্রান্তে আজ রেখে যাই আমার প্রণতি।
কবিতা দিয়ে তার সাহিত্য চর্চা শুরু। শুধু সৃজনশীল সাহিত্য রচনায় নয়, অর্থনীতি, সমাজ, রাষ্ট্র নিয়ে তার ভাবনাও তাকে অত্যন্ত উঁচু স্থানে নিয়ে গেছে।
রবীন্দ্রনাথ মানে তো শুধু গান নয়, রবীন্দ্রনাথ একজন পরিপূর্ণ সৃষ্টিশীল মানুষ, যার কাছ থেকে আমি সৃষ্টির সমস্ত কিছুর শিক্ষা পাই, শিক্ষা পাচ্ছি, ভবিষ্যৎ প্রজন্ম এই শিক্ষাগুলো পাবে। এই প্রতিটা কাজের মধ্যে দিয়ে আমরা বুঝতে পারি যে তিনি আমাদের জীবনে প্রাসঙ্গিক হয়ে রয়েছেন। আমরা শুধু মুখেই বলবো না যে রবীন্দ্রনাথের দর্শন আমাদের দর্শন। তার দর্শন কি? তার দর্শন হলো সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। তিনি মানুষকে সকলের উপরে প্রাধান্য দিয়েছেন।
Bangladesh এর মানুষের কাছে রবীন্দ্রনাথ ঠাকুর প্রেরণাদায়ী পুরুষ। যে কোনো সংকটে, সংগ্রামে আর আন্দোলনে রবীন্দ্রনাথের কবিতা, গান মানুষকে দেখায় মুক্তির পথ। Khalida Hossain, Bangladesh television, Dhaka.